এটা কি ধরছি? এতগুলো প্রোডাক্ট আজকে আনবক্সিং দেখবা, কিন্তু আফসোসের ব্যাপার হইতেছে এটা একটারও আমি রিভিউ তৈরি করবো না। ওকে, ছোট প্রোডাক্ট দিয়ে শুরু করা যাক আনবক্সিং করা। এটা হইতেছে জিনজির একটা true wireless stereo earbuds, tone mini এটার মডেল। আমি আনবক্স করতে গেলে হয়তো একটু জোরাজুরি হয়ে যায়, মাঝে মাঝে হচ্ছে প্যাকেটই ছিঁড়া ফেলি আমি। যাই হোক, এটা বের হয়ে গেছে, সাথে একটা কেবল আছে যেটা সবসময় থাকে। আর আচ্ছা, অনেকটা নাথিং নাথিং একটা ভাইব দিছে এটার ভিতরে। এই যে বিশেষ করে উপরের এই যে ট্রান্সপারেন্ট জিনিসটা, এটা পুরো নাথিং এর ভাইব নিয়ে আসছে। এটা এখনো অন হয় নাই। আচ্ছা, দেখতে কিন্তু ভালো সুন্দর, আর ইয়াটাও লাগে খুব মজবুতভাবে। তোমাদের কারো যদি এগুলা প্রাইস জানার ইচ্ছা থাকে তাহলে কমেন্ট করো ভিডিওতে, আমি হচ্ছে একটা একটা করে প্রাইস তোমাদেরকে লিখে দিব না কমেন্ট বক্সে। আর এই জিনিসটা এই কারণে করতেছি, আপাতত আমার পেজটা হচ্ছে ছোট বা আমার চ্যানেলটা হচ্ছে ছোট, তো উপরে ওঠার জন্য এইসব একটু করতে হয়, না হলে ছোট চ্যানেল বা ছোট পেজে কেউ কমেন্ট করতে চায় না। তো এছাড়া কোনো ওয়েও থাকে না, সবাই চায় তার পেজটা গ্রো করুক বা তার ইউটিউব চ্যানেলটা গ্রো করুক। এটা হচ্ছে সাউন্ড কোর P30i অ্যাঙ্কারের প্রোডাক্ট। অবশ্যই এটা অনেক প্রিমিয়াম হবে ওইটার তুলনায়। এটা তো কেবল আছে। ওয়াও, এটাতে এক্সট্রা এয়ারবাড দিয়ে দিছে, ওইটাতে দেয় নাই। এয়ারবাডগুলোর কোয়ালিটি তো ভালোই লাগতেছে। মেইন প্রোডাক্টে আসা যাক। এটাও একদম সেমভাবে কাগজের ভিতরেই করে দিছে। এইটার বিল কোয়ালিটি পুরো অন্যরকম, সিরিয়াসলি আমার কাছে ভালো লাগছে এটা বিল কোয়ালিটি। এটা বিল কোয়ালিটি এক কথায় অসাধারণ, দেখতেও ভালো লাগতেছে। আর একটা মজবুত মজবুত ভাইব আছে। আচ্ছা, এটা পিছনে কি? এটা কেন দিছে? আমার কোনো আইডিয়াই নেই এটা কেন দিছে। ও আচ্ছা, এটা হচ্ছে একটা মোবাইল হোল্ডার, এর জন্য দিছে এটা। জাস্ট এটা এইভাবে বসায়া, মানে TWS mobile holder. Just তোমরা ইয়ারবাডগুলো বের করে মুভি দেখতে থাকবা আর মোবাইলটা এভাবে হোল্ড করে রাখতে পারবা। এইটার ফাংশনটা জোস, এইটা আমার সব দিক থেকে ভালো লাগছে। এটা ফাংশনও ভালো লাগছে, এটা বিল কোয়ালিটিও ভালো লাগছে। এখন জাস্ট দেখা বাকি এটার সাউন্ড কোয়ালিটি কেমন হয়। TWSটা সাইজে অনেক ছোট, আমার সাধারণত এই ছোট সাইজের গুলাই ভালো লাগে বেশি। এটাও হয়ে গেল আনবক্সিং। ব্যাকগ্রাউন্ডে এটা রেখে দিছি এতক্ষণ ধরে, এটা না থাকলে মনে হয় একটু বেটার লাগতো। আচ্ছা, এটা হইতেছে ওকের একটা ওয়্যারলেস স্পিকার, এটার ওপেন করি। ওকে, অলমোস্ট ডান, আমরা খুলে ফেলছি এটারে। এবার বের করি এটার ভিতরে কি আছে। আবার একটা বক্স, বাক্সে বাক্সে বন্দি বাক্স। ওই যে একটা রেগুলার যেটা দেয়, একটা অক্স কেবল আর একটা পাওয়ার কেবল, USB Type-C। জানি না এই কালারটা তোমাদের কাছে কেমন লাগতেছে, বাট আমার কাছে অতটা জমে নাই, অনেকটা লেডিস কালার। অবশ্যই এটা যার জন্য কিনা হয়েছে সে অবশ্যই লেডিস। ওকে, এখানে পিছনে অন অফ বাটন দিয়ে দিছে। এটা বিল কোয়ালিটিও ভালো, সুন্দর, কালারটা একটু অন্যরকম, ছেলে মানুষ দেখে হয়তো এরকম লাগতেছে। ওকে, এটাও গেল আনবক্সিং হইয়া। এখন বাকি রয়েছে সব থেকে বড় বক্সটা। আচ্ছা, এইটা হইতেছে টিপি লিঙ্কের AX3000 dual band gigabyte WiFi 6 router, WiFi 6 router. Okay, সত্যি বলতে ফার্স্ট টাইম আমি ওয়াইফাই 6 রাউটার ধরতেছি হাতে। পলিথিন টাইম না ছিঁড়া ফেলা যাক।
আচ্ছা, এইটার দাম মেবি 6500 টাকা, আমি শিওর না, মেবি এটা হ্যাঁ 6500ই মনে হয়, আমি দেখছিলাম লাস্ট টাইম যত। ওকে, এই হইতেছে রাউটারটা। আচ্ছা, এত দামি একটা রাউটার, এটা তার ইউএসবি পোর্ট দেয় নাই? না, এটাতে কোনো ইউএসবি পোর্ট দেয় নাই। আহা, এটা তো মিসিং। তো ভাবছিলাম এখন রেগুলার ওয়াইফাই রাউটারের ভিতর হচ্ছে ইউএসবি পোর্ট থাকে, এটাতে নাই, কেন নাই কে জানে। ওকে, সব কিছু আনবক্সিং হয়ে গেছে। তোমাদের জাস্ট একটা আনবক্সিং দেখানোর জন্য কোনোভাবে তড়িঘড়ি করে আনবক্সিং করছি। আর দেখো আনবক্সিং করলে কি হয়, দেখো আমার মতো আনবক্সিং করলে কি হয়, সব এক জায়গায় জমে যায়, একদম পুরো টেবিল ভরে গেছে। তা একটা কাজ করি, এগুলো টাইম ল্যাপসে গুছিয়ে ফেলি, তারপর তোমাদের সাথে কথা বলতেছি। কোনো একটা কারণে এই প্রোডাক্টগুলো আমার কাছে থাকবে না, তাই তোমাদেরকে হয়তো রিভিউ ভিডিও দিতে পারবো না, কিন্তু রিভিউ দিতে পারবো। তোমরা যদি পরবর্তীতে জানতে চাও এটা সম্বন্ধে, আমাকে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করো, তাহলে আমি হচ্ছে রিপ্লাই দিয়ে বলতে পারবো কোনটা কেমন কি আর কোনটার প্রাইস কত। এখানে সুবিধা হলো তোমরাও ইনফরমেশন জানতে পারলা আর আমার ভিডিওর কিছু রিচ বাড়লো। এটা কি ধরছি? এইটা একটা ইঁদুর ধরছি আমি। আল্লাহ আল্লাহ, আমি কোনোদিন চিন্তা ভাবনা করিনি আমি ভিডিও চলা অবস্থায় এরকম একটা জিনিস ধাপ করে ধরবো। ভাই ইঁদুর অনেক ভয়ানক, আমার ঘরে অনেক তার, অনেক কম্পিউটার জিনিসপাতি সব কিছু কাইটা হলে এই ইঁদুরের বাচ্চাগুলা। তো এটা কি করা যায়, এটা একটা ব্যবস্থা করতে হবে আগে। মারবো না আমি, ছেড়ে দেবো, হয়তো ফালা দিব। এই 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 মানে ছুটে দিস না ভাই, তোর আমি মারুম না, তিনতলাতে ফালাই দেবো। আমি জানি তুই তিনতলা থেকে পড়ে মরবি না। আগে এটারে আটকানোর ব্যবস্থা করতে হবো। ওকে, পারি নাই আমি ফালাইতে তিনতলা থেকে, ও ছুইটা চলে গেছে। আচ্ছা, জানি না কথা কতটুক বলছি আর কোথায় ইন করতেছি, কিন্তু আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে আমার নতুন কোনো ভিডিওতে।